আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিবি নিউজ 24 এর আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সহিংসতা ও নাশকতার পর ক্রমেই শান্ত হচ্ছে ইরান। ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেওয়ার পরিকল্পনা নেই ট্রাম্প। ফাঁসির প্রশ্নই আসে না, বিক্ষোভ দমন প্রসঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। অনুমতি ছাড়া ছুটিতে ইউক্রেনের 2 লাখ সেনা, মিলছে না খোঁজ, প্রতিরক্ষামন্ত্রী। সত্যিই কি ইরানের পক্ষে কঠোর অবস্থান নিয়েছে সৌদি আরব? গ্রিনল্যান্ড দখলে অনড় ট্রাম্প, সফল হয়নি যুক্তরাষ্ট্র ডেনমার্ক বৈঠক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
সহিংসতা ও নাশকতার পর ক্রমেই শান্ত হচ্ছে ইরান। কয়েকদিনের টানা নাশকতা ও সহিংসতার পর ইরানের পরিস্থিতি আপাতত অনেকটাই শান্ত। রাস্তায় বিক্ষোভ ও সংঘর্ষের মাত্রা কমেছে, সরকারের পক্ষে বড় সমাবেশও হয়েছে। তবে এই শান্ত পরিবেশের আড়ালেই রয়ে গেছে গভীর অনিশ্চয়তা ও উৎকণ্ঠা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য ঘিরে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ও উত্তেজনা বাড়ছে। পাশাপাশি নিরাপত্তা জোরদারের নামে সরকার আরও কঠোর পদক্ষেপ নিতে পারে, এমন আশঙ্কাও দেখা দিয়েছে। সংবাদমাধ্যম আল জাজিরা বলছে, আগের কয়েকদিনের তুলনায় বর্তমানে ইরানের পরিস্থিতি বেশ শান্ত। গত বৃহস্পতিবার রাতের পর থেকে যে অস্থিরতা সহিংসতায় রূপ নিয়েছিল, এখন তার মাত্রা ক্রমেই কমে আসছে। এর আগে গত সোমবার সরকারের পক্ষে আয়োজিত এক বিশাল সমাবেশে অংশ নেয় লাখ লাখ মানুষ। দেশটির নেতৃত্ব এই জমায়েতকে এক ধরনের সবুজ সংকেত হিসাবে দেখছে এবং এর ভিত্তিতেই তারা দাঙ্গাবাজ বা সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করতে চাইছে। রাষ্ট্রীয় টেলিভিশনে অস্ত্রধারী কিছু অজ্ঞাত ব্যক্তির ছবি দেখানো হয়েছে। এসব ছবিতে তাদের বেসামরিক নাগরিকদের ওপর হামলা চালাতে দেখা যায়। এদিকে বর্তমানে পরিস্থিতি তুলনামূলক শান্ত মনে হলেও প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্যের পর মানুষের মধ্যে বিভ্রান্তি ও ভয় কাজ করছে। স্থানীয়দের সঙ্গে কথা বললে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে হতাশার পাশাপাশি ভবিষ্যতে পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কাও রয়েছে তাদের মনে। তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফুয়াদ ইজাদি বলেছেন, ইরানের সাম্প্রতিক দিনগুলোতে বড় ধরনের অস্থিরতা না থাকায় বিক্ষোভ পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে মনে হচ্ছে। আল জাজিরাকে তিনি বলেন, গত 48 থেকে 72 ঘণ্টায় আমি কোনো বিক্ষোভ দেখিনি আর কোনো দাঙ্গাও চোখে পড়েনি। ইন্টারনেটের উপর চলমান বিধিনিষেধের বিষয়ে ইজাদি বলেন, এটি মূলত নিরাপত্তাজনিত উদ্বেগের সঙ্গে জড়িত। তিনি গত বছরের জুন মাসে ইসরায়েলের সঙ্গে হওয়া যুদ্ধের প্রসঙ্গ টানেন। বলেন, তখন ইসরায়েলের গোয়েন্দা সংস্থার মোসাদের সদস্যরা ইরানের অবকাঠামো ব্যবহার করে যোগাযোগ চালাত এবং একটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার পরিচালনা করত, আর সেটি পরে হামলার সময় শনাক্ত হয়। ইজাদি আরও দাবি করেন, বিক্ষোভের সময় কিছু দাঙ্গাবাজ পুলিশ সদস্যদের পাশাপাশি দোকানদারদেরও লক্ষ্য করে গুলি চালিয়েছিল, বিশেষ করে যারা দোকান বন্ধ করতে অস্বীকৃতি জানিয়েছিলেন। তিনি বলেন, আমরা দেখেছি দাঙ্গাবাজরা দোকানদারদের হত্যা করেছে। এদিকে আল জাজিরা জানিয়েছে, গত সোমবার সকাল থেকে ক্রমেই সরকারপন্থী সমাবেশ ও মিছিলের সংখ্যা বাড়ছে আর সরকার বিরোধী বিক্ষোভ কমে যাচ্ছে। বুধবার রাষ্ট্রীয় টেলিভিশনের তথ্যমতে হিংসাত্মকায় নিহত শতাধিক মানুষের জানাজা অনুষ্ঠিত হয়েছে। নিহতদের মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য ও সাধারণ নাগরিকও রয়েছেন। এই প্রেক্ষাপটে বলা যায়, পরিস্থিতি কিছুটা হলেও ঠান্ডা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর যে আজ মৃত্যুদণ্ড কার্যকরের ইঙ্গিত দিয়েছিল, সেই বিষয়ে এখনও কোনো সরকারি সূত্র থেকে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। ইরানের বিচার ব্যবস্থায় কাউকে যদি মোহারেভে, অর্থাৎ সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়, তবে আদালতের রায়ের ভিত্তিতে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির মুখে পড়তে হতে পারে। ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেয়ার পরিকল্পনা নেই, ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকরের কোনো পরিকল্পনা নেই বলে তেহরানের পক্ষ থেকে তার প্রশাসনকে জানানো হয়েছে। তবে দেশটির সরকারবিরোধী বিক্ষোভ দমনে সহিংসতার কারণে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের সম্ভাবনা তিনি এখনও উড়িয়ে দেননি। বুধবার হোয়াইট হাউস থেকে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প বলেন, তার প্রশাসনকে বিশ্বস্ত সূত্রে জানানো হয়েছে যে ইরানে হত্যা বন্ধ হচ্ছে এবং মৃত্যুদণ্ড কার্যকরের কোনো পরিকল্পনা নেই। একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, অন্য পক্ষের খুব গুরুত্বপূর্ণ সূত্র তাকে এ তথ্য দিয়েছে। তিনি আশা প্রকাশ করেন খবরটি সত্য হবে। এরই মধ্যে কাতারের আল উদেইদ বিমানঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য উভয়েই কর্মী সংখ্যা কমাচ্ছে। এদিকে গতরাতে ইরানের আকাশপথ প্রায় সব ধরনের ফ্লাইটের জন্য 5 ঘণ্টা বন্ধ ছিল। কয়েকটি এয়ারলাইন জানিয়েছে, তারা ইরান এড়িয়ে নতুন রুটে ফ্লাইট পরিচালনা করবে। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, তেহরানে ব্রিটিশ দূতাবাস সাময়িকভাবে বন্ধ করা হয়েছে এবং এখন থেকে দূরবর্তীভাবে কার্যক্রম পরিচালিত হবে। গত ডিসেম্বরের শেষ দিকে ইরানি মুদ্রার পতন নিয়ে প্রথম বিক্ষোভ শুরু হলেও তা দ্রুত দেশটির ধর্মীয় নেতৃত্বের বৈধতা সংকটে রূপ নেয়। ট্রাম্প এর আগে হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি সরকার বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করে, তবে ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এর আগে খবর আসে, বিক্ষোভ চলাকালীন গ্রেপ্তার হওয়া ২৬ বছরের এক যুবককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ইরফান সোলতানিকে বুধবার মৃত্যুদণ্ড কার্যকর করার কথা ছিল বলে তার পরিবার জানিয়েছিল। পরে তারা নরওয়ে ভিত্তিক কুর্দি মানবাধিকার সংস্থা হেঙ্গাওকে জানায়, তার মৃত্যুদণ্ড স্থগিত করা হয়েছে। ইরানি কর্তৃপক্ষ সোলতানির পরিবারের কাছে মামলার বিষয়ে আর কোনো তথ্য দেয়নি, শুধু জানিয়েছে তিনি বিক্ষোভে অংশ নেবার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। পোশাকের দোকানের মালিক সোলতানি গত সপ্তাহে তেহরানের পশ্চিমে ফারদিস শহর থেকে আটক হন। সম্ভাব্য মৃত্যুদণ্ডের খবরের প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, ফাঁসি দেওয়ার প্রশ্নই আসে না এবং আজ বা কাল কোনো ফাঁসি হবে না। জার্মান বিমান সংস্থা লুফথানসা জানিয়েছে, তাদের ফ্লাইটগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইরান ও ইরাকের আকাশসীমা এড়িয়ে চলবে। ফাঁসির প্রশ্নই আসে না, বিক্ষোভ দমন প্রসঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে বাড়ছে উত্তেজনা। বিক্ষোভকারীদের ফাঁসি দেয়া হতে পারে এমন জল্পনা ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর হুঁশিয়ারির মধ্যে এবার মুখ খুলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়ার কোনো পরিকল্পনা তেহরানের নেই। খবর রয়টার্স। বুধবার যুক্তরাষ্ট্রের ফক্স নিউজের Special Report with Bret Baier অনুষ্ঠানে দেয়া এক সাক্ষাৎকারে আরাগচি বলেন, ফাঁসি দেয়ার কোনো পরিকল্পনাই আমাদের নেই, ফাঁসির প্রশ্নই আসে না, বিষয়টি সম্পূর্ণ অবান্তর। উল্লেখ্য, গত বছর ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধ এবং জুন মাসে যুক্তরাষ্ট্রের হাতে পারমাণবিক স্থাপনায় হামলার পর থেকেই ইরান ও ওয়াশিংটনের সম্পর্ক খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। নরওয়ে ভিত্তিক সংস্থা ইরান হিউম্যান রাইটস সোসাইটি বলছে, ইরানে ফাঁসি কার্যকরের ঘটনা নতুন কিছু নয়। তবে বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিতে আন্তর্জাতিক চাপে আরাগচির এই মন্তব্যকে একটি কৌশলী অবস্থান হিসেবে দেখছেন বিশ্লেষকরা। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর এটি ইরানের ধর্মীয় নেতৃত্বের জন্য সবচেয়ে বড় পরীক্ষা। সাধারণ মানুষের অর্থনৈতিক দুর্দশা থেকে শুরু হওয়া এই বিক্ষোভ এখন বর্তমান শাসন ব্যবস্থা পরিবর্তনের দাবিতে রূপ নিয়েছে। একদিকে ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের হুমকি এবং অন্যদিকে তেহরানের কঠোর দমননীতি, এই দুইয়ের চাপে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি এখন এক চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। অনুমতি ছাড়া ছুটিতে ইউক্রেনের ২ লাখ সেনা, মিলছে না খোঁজ, প্রতিরক্ষামন্ত্রী। ইউক্রেনের সেনাবাহিনীতে প্রায় ২ লাখ সেনা অনুমতি ছাড়া দায়িত্ব থেকে অনুপস্থিত রয়েছেন। বুধবার এই তথ্য প্রকাশ করেন ইউক্রেনের নতুন প্রতিরক্ষামন্ত্রী মিখাইলো ফেদোরোভ। অনুমতি ছাড়া দায়িত্ব ছেড়ে চলে যাওয়াকে সামরিক পরিভাষায় AWOL বলা হয়। দীর্ঘদিন ধরেই ইউক্রেনের সেনাবাহিনী চাপে রয়েছে। রাশিয়ার মতো অনেক বড় ও শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে দেশ রক্ষা করতে গিয়ে সেনাদের ওপর ব্যাপক চাপ পড়ছে। যুদ্ধের সামনের সারিতে পরিস্থিতি অত্যন্ত কঠিন। অনেক ক্ষেত্রে ইউক্রেনীয় সেনাদের কম সংখ্যক অস্ত্র ও সেনা নিয়ে গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রাখতে হচ্ছে। দীর্ঘদিন ধরে সেনাদের মনোবল কমে যাওয়া এবং পালিয়ে যাওয়ার গুজব শোনা গেলেও এই প্রথম কোনো ইউক্রেনীয় কর্মকর্তা প্রকাশ্যে সমস্যার প্রকৃত মাত্রা স্বীকার করলেন বলে মনে করা হচ্ছে। ইউক্রেনের আইনে ১৮ থেকে ৬০ বছর বয়সী প্রত্যেক পুরুষকে সামরিক বাহিনীতে নিবন্ধন করতে হয় এবং সব সময় প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখতে হয়। তবে এই বয়সসীমার মধ্যে শুধু ২৫ থেকে ৬০ বছর বয়সীদেরই সামরিক ডাকে বা মোবিলাইজেশনে অন্তর্ভুক্ত করা হয়। ইউক্রেনে জারি থাকা সামরিক আইনের কারণে সামরিক সেবার যোগ্য ২৩ থেকে ৬০ বছর বয়সী কোনো পুরুষ দেশ ছাড়তে পারেন না। তবুও আইন ভেঙে কয়েক দশ হাজার মানুষ দেশ ছেড়ে পালিয়ে গেছেন।
বুধবার প্রতিরক্ষামন্ত্রী ফেদোরভের সঙ্গে বৈঠকের পর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, দেশের সামরিক সদস্য সংগ্রহ বা মোবিলাইজেশন প্রক্রিয়ায় আরও বড় পরিবর্তন আনা প্রয়োজন। মিখাইলো ফেদোরভ ইউক্রেনের ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রতিরক্ষামন্ত্রী। আগামী সপ্তাহে তার বয়স হবে ৩৫ বছর। তিনি ডেনিস শ্মিহালের স্থলাভিষিক্ত হন। পরে ডেনিস শ্মিহাল ইউক্রেনের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং জ্বালানি মন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন। ফেদোরভ বলেন, যত বেশি রোবট ব্যবহার করা যাবে তত ক্ষয়ক্ষতি কম হবে, যত বেশি প্রযুক্তি থাকবে তত মানুষ কম মারা যাবে। ইউক্রেনের বীর সেনাদের জীবনই সবচেয়ে মূল্যবান।
সত্যি কি ইরানের পক্ষে কঠোর অবস্থান নিয়েছে সৌদি আরব? সৌদি আরবের নেতৃত্বে পারস্য উপসাগর জুড়ে ইরানের আরব প্রতিদ্বন্দ্বীরা তেহরানে হামলার বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের কাছে তদবির করে আসছে বলে এক প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে the Wall Street journal. এমন এক সময়ে এই দাবি করা হল যখন ইরানে সম্ভাব্য হামলার জন্য প্রস্তুত থাকতে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। গণমাধ্যমটি জানিয়েছে, ইরানে আন্দোলন নিয়ে শুরু থেকেই প্রকাশ্যে আরব উপসাগরীয় দেশগুলো মূলত নীরবই থেকেছে। এতে প্রশ্ন উঠেছে, সত্যিই কি ইরানের পক্ষে কঠোর অবস্থান নিয়েছে কিনা সৌদি আরব সহ পারস্য উপসাগরে তেহরানের আরব প্রতিদ্বন্দ্বীরা? এদিকে ইরান নিয়ে বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে প্রতিবেশী সৌদি আরব। বুধবার সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি এই খবর নিশ্চিত করেছে। সৌদি আরব সরাসরি তেহরানকে এই বার্তা পৌঁছে দিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপের অংশ হবে না। রিয়াদ স্পষ্ট করেছে, ওয়াশিংটন তেহরানের উপর সামরিক হামলার হুমকি দিলেও সৌদি আরবের মাটি বা আকাশপথ হামলার উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। সৌদি আরবে অবস্থিত মার্কিন দূতাবাস তাদের কর্মীদের এবং নাগরিকদের জন্য অতিরিক্ত সতর্কতা জারির পরামর্শ দিয়েছে। বিশেষ করে সামরিক স্থাপনাগুলোর আশেপাশে চলাচলের ক্ষেত্রে সাবধান থাকতে বলা হয়েছে। যদিও মধ্যপ্রাচ্যে থমথমে পরিস্থিতি বিরাজ করছে, যে কোনো সময় বড় কিছু ঘটতে পারে। বার্তা সংস্থা রয়টার্সের একটি চাঞ্চল্যকর প্রতিবেদনে দাবি করা হয়েছে, যে কোনো মুহূর্তে ইরানে সামরিক হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। গোয়েন্দা ও সামরিক সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানাচ্ছে, আগামী ২৪ ঘণ্টার মধ্যেই এই আক্রমণ শুরু হতে পারে। ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে চলমান চরম উত্তেজনার পারদ এখন তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত কয়েকদিন ধরেই ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে কঠোর সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি দিয়ে আসছিলেন। গ্রিনল্যান্ড দখলে অনড় ট্রাম্প, সফল হয়নি যুক্তরাষ্ট্র ডেনমার্ক বৈঠক। গ্রিনল্যান্ড দখল নিতে নিজের পরিকল্পনা থেকে পিছু হটছেন না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল বুধবার ওয়াশিংটনে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের প্রতিনিধিদের সঙ্গে মার্কিন উচ্চ পর্যায়ের এক বৈঠক কোনো সমাধান ছাড়াই শেষ হয়েছে। বৈঠক শেষে ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোককে রাসমুসেন জানাবিকদের জানিয়েছেন, ট্রাম্প গ্রিনল্যান্ড জয়ের সিদ্ধান্তে অনড়। একই দিন হোয়াইট হাউসের ওভাল অফিসে এক অনুষ্ঠানে ট্রাম্প তার অবস্থানের পক্ষে আবার যুক্তি দেন।
তিনি বলেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্যা হল, রাশিয়া বা চীন যদি গ্রিনল্যান্ড দখল করতে চায়, তবে ডেনমার্কের কিছুই করার থাকবে না। কিন্তু আমাদের সব কিছু করার সামর্থ্য আছে।